দর্শক এটা চারটা কালার দিবে ওই ভাই, এটা কালার দিবে চারটা। দর্শক এই যে ডিজাইনটা দেখেন সম্পূর্ণ ইউনিক। এগুলো হচ্ছে নিউ বাজার শুজের কালেকশন। এটার মধ্যে আরেকটা কালার দেখেন কতটা ইউনিক, এই যে গর্জিয়াস কালার। এগুলো সম্পূর্ণ চায়না ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। এখানে হচ্ছে শুধু ফিটিংটা হয়। প্রাইস কত করে?
এটা আপনার চারশো টাকা।
মাত্র চারশো টাকা। আর্টিফিশিয়াল হলে আর্টিফিশিয়াল বলবেন, লেদার হলে অবশ্যই লেদার।
না, এটা ফুল চামড়া, ফুল।
এটা হার্ড লাগবে না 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 না, এটা আমি বিশ্বাস করতেছি অভি ভাই আপনাকে।
আপনি চাইলে আপনি ম্যাচ দিয়ে আমি পুরোই দেখাইতে পারবো।
এই যে আরেকটা কালার দেখেন, এর মধ্যে আবার গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাই, তিন মাসের মধ্যে ফেটে ছুটে গেলে চেঞ্জ দিয়ে দিবে, ক্যাপসুল করা সম্পূর্ণ।
দুইশো পঞ্চাশ টাকা মাত্র, দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দর্শক দুইশো পঞ্চাশ টাকায় মাল ওনারা দিয়ে দিচ্ছে। দেখেন এরকম চারটা কালার আপনারা পেয়ে যাবেন। এটা কালার দিবেন কয়টা?
এটা কালার হচ্ছে আপনার দুইটা করে কালার, ডিজাইন আছে আপনার।
দুইটা করে, এটা দুইটা করে কালার থাকবে, আবার ভিন্ন ডিজাইনও থাকবে।
জি জি, সম্পূর্ণ দুইটা করে কালার।
এগুলো কত করে?
এগুলো আপনার রাখ ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত, ফুল গ্যারান্টি তিন মাস।
ত্রিশ থেকে উনচল্লিশ। তিন মাসের গ্যারান্টি তো থাকবে। তিন মাসের মধ্যে ফেটে গেলে ছুটে গেলে ওনারা চেঞ্জ দিয়ে দেবে।
ছুটে গেলে আপনি নিয়ে আসবেন, সম্পূর্ণ চেঞ্জ।
এই চোখ ধাঁধানো, চোখে লেগে থাকার মতো কালার এই মালগুলো।
এগুলো দুইশো টাকা,
মাত্র দুইশো টাকা এই মালগুলো পেয়ে যাবেন আপনারা, মাত্র দুইশো টাকা। ঠিক আছে, মাত্র দুইশো টাকা। এগুলো কত করে?
দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা এই মালগুলো পেয়ে যাবেন। এটা কালার দিবে ছয়টা, তিনটা কালার না?
এটা কালার হচ্ছে আপনার তিনটা। এটা দুইশো পঁচাত্তর টাকা।
মাত্র দুইশো পঁচাত্তর টাকা এই মালটা, দুইশো পঁচাত্তর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক চলে আসছি ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলায় নিউ বাজার সুজে। নিউ বাজার সুজ হচ্ছে পাইকারি জুতার বিশ্বস্ত প্রতিষ্ঠান। ওনাদের একটা একটা করে দুইটা শপ আছে, একটা হচ্ছে জাকির সুপার মার্কেট, আর একটা হচ্ছে ট্রেড সেন্টার দ্বিতীয় তলায়। আজকে আমরা ওনাদের কালেকশন গুলো আপনাদেরকে একটু দেখাই দিই। এই পাশ থেকে আমরা যদি দেখাইতে যাই আপনাদের কালেকশন গুলো দেখেন, অসংখ্য অগণিত মাল, হয়তো আমরা এত মাল দেখাইতে পারবো না। আর এটা হচ্ছে পাইকারি জুতার বিশ্বস্ত প্রতিষ্ঠান ট্রেড সেন্টার। আপনারা এখান থেকে জুতা কালেক্ট করলে অবশ্যই লাভবান হবেন। আমরা কথা বলবো ওনাদের ম্যানেজারের সাথে, অভিভাইয়ের সাথে। অভিভাই, কি অবস্থা আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার তো হোলসেল হোলসেল করেন, সারা বাংলাদেশ ব্যাপী হোলসেল করে থাকেন। আজকে আমাদেরকে এমন ভাবে রেটটা বলবেন যেন হচ্ছে হোলসেল থাকে আর কিছু না।
এদিক থেকে শুরু করি নাকি?
হ্যাঁ, বক্সিল দেখান আমাদেরকে।
বক্সেল থেকে শুরু করি।
হ্যাঁ, বক্সিল।
এগুলা কাচুপি হাপারের, ঠিক আছে, বক্সিং পাকিস্তানি হাপার সম্পূর্ণ।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের অর্ডারই মাল, ফুল গ্যারান্টি হচ্ছে তিন মাস।
তিন মাসের মধ্যে ফেটে গেলে ছুটে গেলে চেঞ্জ।
চেঞ্জ, সম্পূর্ণ চেঞ্জ।
আচ্ছা, এটা কালার দিবেন কয়টা আপনার?
এটা কালার হচ্ছে আপনার দুইটা সম্পূর্ণ, হ্যাঁ দুই কালার।
দুইটা কালার দিবে দর্শক, এটা দুইটা কালার দিবে, দুইটা কালার ওনার হাতে আছে, অনেক গর্জিয়াস ইউনিক কালার গুলা। এগুলো প্রাইস কত করে?
এটা তিনশো পঁচাত্তর টাকা।
এটা তো হোলসেল প্রাইস দর্শক, এটা হোলসেল প্রাইস আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ হোলসেল। এটারও কালার আছে দুইটা।
দর্শক এটা এটা কি, এটা তো বক্সিল তাই না?
হ্যাঁ হ্যাঁ বক্সিং।
আমি একটু আপনাদেরকে দেখাই। বক্সিলের এই মালটা হিলটা হচ্ছে সম্পূর্ণ চায়না, আর উপরের আপার সোল্ড সবই চায়না। এখানে শুধু ফিটিংটা হয় তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু ফিটিংটা হয়। এটা হচ্ছে কালার দিবে উনি দুইটা, একটা কালার
দুইটা কালার, এই একটা কালার গোল্ডেন একটা কালার।
এই যে গোল্ডেন কালারটা, এরকম দুইটা করে কালার থাকবে। আর এগুলো হচ্ছে হোলসেল প্রাইসটা আমাদেরকে ওইভাবে বললো, ওইভাবে হোলসেল প্রাইসটা বলেন তো।
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা,
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বক্সের মালগুলো পেয়ে যাবেন দর্শক। আমরা আপনাদের তিন মাসের মধ্যে ফেটে গেলে ছুটে গেলে ওনারা চেঞ্জ দিয়ে দিবে।
ফুল গ্যারান্টি তিন মাস।
তারপর হচ্ছে এখানে এই যে একটা মাল দেখায় আপনাদেরকে, এটা চারটা কালার দিবে দর্শক, এটা চারটা কালার দিবে ওই ভাই, এটা কালার দিবে চারটা।
এটা চারটা কালার আছে,
আর হচ্ছে off white, Yellow, এরকম চারটা কালার পাবেন আপনারা।
black, white, yellow colour. হুম,
এরকম অসংখ্য অগণিত কালার থাকবে, সাইজ থাকবে, গ্রোথ থাকবে, সব মালেরই। কিছু কিছু মালার থাকবে, কিছু কিছু মালার থাকবে না। এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এরকম চার চারটা কালার পেয়ে যাবেন।
এই একটা
এগুলা ফেটে গেলে ছুটে গেলে আপনারা চেঞ্জ দিয়ে দিবেন, তাই না?
অবশ্যই।
চেঞ্জ দিয়ে দেবেন। এগুলো প্রাইস কত করে?
এটা তিনশো টাকা পড়বে।
মাত্র তিনশো টাকায় মালগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে দেখাই থাকেন আপনারা
এই মালটা দেখতে পারেন, এই মালটারও চারটা কালার, বক্স
দর্শক, এটারও চারটা কালার দিবে উনি বক্সিলের। এই মালটাও সম্পূর্ণ আফা সোল্ড, সম্পূর্ণ চায়না ম্যাটেরিয়াল, চায়না থেকে এসে এখানে শুধু ফিটিংটা করে ওনারা, ঠিক আছে?
টাইয়ের ভিতরে। জি
শুধু ফিটিংটা ওনারা এখানে করে। এগুলারও তিন মাসের ফেস্টিং গ্যারান্টি থাকবে, ফেটে গেলে ছুটে গেলে ওনারা চেঞ্জ দিয়ে দিবে। এরকম চারটা কালার দিবে ওনারা, বরাবর চারটা কালার। তারপর হচ্ছে এই যে অসংখ্য মাল ওনাদের, মানে হচ্ছে চোখে লেগে থাকার মতো।
লাগো,
আমরা কটা দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?
এই মালটা দেখতে পারেন, একদম আপডেট,
এই আরেকটা মাল দেখেন আপনি, এটারও কালার থাকবে দুইটা না?
দুইটা কালার,
এটা দুইটা কালার থাকবে, সাইজ থাকবে, সমস্যা নাই।
ছয়টা সাইজ থাকবে,
ছয়টা সাইজ থাকবে, বরাবর ছয়টা, একটা না দুইটা না ছয়টা সাইজ থাকবে। তারপর ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে মালটার।
ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত সাইজ। জি জি
আর এটারও আফার সোল্ড সবই চায় না। এটা যদি আপনার তিন মাসের মধ্যে ফেটে যায় ছুটে যায় নিয়ে আসবেন, নেক্সটে ওনারা আপনাদেরকে চেঞ্জ দিয়ে দিবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
তারপরে আরো কিছু মাল দেখা, ইউনিক মাল, সম্পূর্ণ ইউনিক কালেকশন গুলো ওনাদের।
এই এই
হ্যাঁ দেখাচ্ছি। এই যে এই মালটা হচ্ছে মিডল এজের মহিলাদের সম্ভবত, না ভাই?
হ্যাঁ জি জি মিডিয়াম বয়স।
এটারও কালার দিবে ওনারা, কয়টা দিবেন ভাই?
এটার কালার দুইটা।
দুইটা কালার দিবে।
জি, এটার হচ্ছে ব্ল্যাক কালার আর ই কালার।
হ্যাঁ এই একটা কালার, এই যে ব্ল্যাক একটা কালার দেখায় আপনাদেরকে, দেখছেন? এই যে ব্ল্যাক আর একটা কালার, এরকম দুইটা কালার থাকবে। এই মালটার কটা কালার থাকবে বলেন তো? এটা এটা তিনটা কালার থাকবে।
এইটার তিনটা কালার। হ্যাঁ, পাকিস্তানি হাত কাজ এটা সম্পূর্ণ।
এটা সম্পূর্ণ এই কাজটা পাকিস্তানি আফার, সম্পূর্ণ পাকিস্তানি আফার না দর্শক।
হ্যাঁ সম্পূর্ণ
এটা আরেকটা ভালো দিক হচ্ছে, এটার হচ্ছে আপনার সোল যেটা ইয়েটা, এটার কি বলে বক্সিলটা, বক্সিলটাও কাজ করা, বক্সিলটাও পাকিস্তানি ইয়ে দিয়ে কাজ করা।
বক্সিল বলে এটা, কাজ করা।
এটাও ফেটে গেলে ছুটে গেলে ওনারা চেঞ্জ দিয়ে দিবে। এই বক্সিলের মালগুলো সম্পূর্ণ পাকিস্তানি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি হয়। এটারও ফেস্টিং গ্যারান্টি দিচ্ছেন না ভাই?
হ্যাঁ full guarantee, Full guarantee তিন মাস।
Full guarantee. আচ্ছা, এটা এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে চারশো পঁচিশ টাকা।
মাত্র চারশো পঁচিশ টাকা। দর্শক বুঝতে পারতেছেন, ওনারা বললে তিরিশ টাকা বলতে পারতো, ওনারা পঁচিশ টাকা চাচ্ছে, যেটা রেট সেটাই চাচ্ছে। তো এটা আমার ভালো লাগে।
এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে।
এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা দুইটা কোয়ালিটির রেট মনে হয় একটু কম।
না ওইটার একটু কম আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওটার রেট একটু কম, ওটা একটু দেখাই দিই আমরা
আচ্ছা, এই যে এটা, এইটারও চারটা কালার আছে,
দর্শক। এটারও চারটা করে কালার হবে। এটা কিন্তু সেম মালেরই, এটা এমব্রয়ডারি, এটা রেট একটু কম।
এমব্রয়ডারি রেট।
এটা কত করে ভাই?
এটা আপনার তিনশো পঁচিশ টাকা।
মাত্র তিনশো পঁচিশ টাকা। এটা আপনারা এটাও দুইটা মালেরই দুইটা ভিন্ন ভিন্নতা আছে, একটা হচ্ছে পাকিস্তানি, একটা হচ্ছে এমব্রয়ডারি করা।
এটা মডেলও আছে,
হ্যাঁ, মডেল মডেল বলতে কি বোঝাচ্ছেন ভাইয়া?
এই যে এই যে ডিজাইনটা আর কি।
এই ডিজাইনটা, হ্যাঁ সরি দর্শক, এই যে ডিজাইনটা দেখেন সম্পূর্ণ ইউনিক। এগুলো হচ্ছে নিউ বাজার সুজের কালেকশন। এটার মধ্যে আরেকটা কালার দেখেন কতটা ইউনিক, এই যে গর্জিয়াস কালার, এই মালগুলা সম্পূর্ণ বিভিন্ন দেশ থেকে ওনারা মেটেরিয়ালস এনে এখানে ফিটিংটা শুধু করে থাকেন, আর প্রত্যেকটা মালের গ্যারান্টি দিবে। গ্যারান্টির বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারবেন।
এই একটা মাল আছে নতুন,
আহ এগুলা কালার দিবেন কয়টা?
এটা দুইটা কালার, ছয়টা সাইজ হবে।
দুইটা কালার হবে। সাইজ হবে কয়টা? ছয়টা সাইজ হবে।
জি, এটা প্রাইস হচ্ছে তিনশো টাকা।
আহ এগুলা প্রাইস কত করে? তিনশো টাকা।
জি,
ভাই এই একটা মাল দেখতেছি আমি, যে ইয়েলো কালারের মতো। হ্যাঁ হ্যাঁ, এটা কালার দিবেন কয়টা?
এটা দুইটা কালার।
এটা দুইটা কালার হবে। কালারটা আমি একটু হাতে নিয়ে দেখাই আপনাদেরকে, কতটা ইউনিক দেখছেন কালার গুলা। এগুলো সম্পূর্ণ চায়না ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। এখানে হচ্ছে শুধু ফিটিংটা হয়। সোলটা দেখেন আপনারা, আপার দেখেন, সম্পূর্ণ ইউনিক। এগুলো হচ্ছে ওনাদের ঈদ কালেকশন। দর্শক আরেকটা কালার দেখেন, এগুলো হচ্ছে ওনাদের ঈদ কালেকশন।
জি জি,
তো এই মালগুলো সম্পূর্ণ হচ্ছে চায়না ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি হয়, পাকিস্তানি ম্যাটেরিয়ালস দিয়ে, শুধু বাংলাদেশের ফিটিংটা ওনারা করে থাকেন।
এই আরেকটা আছে,
এই বক্সের আরেকটা মাল দেখেন ওনার হাতে, অবি ভাইয়ের হাতে, কতটা ইউনিক দেখছেন। এটা কালার দিবেন কয়টা?
দুইটা কালার।
দুইটা সাইজ কয়টা হবে?
এটা আপনার ছয়টা সাইজ হবে।
ছয়টা সাইজ দিবে উনি এটার। আর এগুলো প্রাইস কত করে?
এটা আপনার তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, তিন মাসের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, ফুল গ্যারান্টি, তিন মাসের ফুল গ্যারান্টি।
তিনশো টাকা তিন মাসের গ্যারান্টি। দর্শক এই বক্সের মালগুলা
তিন মাসের ভিতরে ছুটে ফেটে গেলে আপনি নিয়ে আসবেন।
ওনারা চেঞ্জ দিয়ে দিবে, তিন মাস ছুটে ফেটে গেলে ওনারা চেঞ্জ দিয়ে দিবে।
সম্পূর্ণ পাকিস্তানি।
এই আপার ক্যাপসুল করা, হ্যাঁ সম্পূর্ণ চায়না ক্যাপসুল করা, আপারটা সম্পূর্ণ পাকিস্তানি।
সোলটা আছে হলো চায়না সোল সম্পূর্ণ।
এগুলো কালার দিবেন কয়টা?
এটা দুইটা কালার।
আরেকটা কালার দেখেন, এই যে আরেকটা কালার। এগুলো প্রাইস কত করে?
এটা আপনার চারশো টাকা।
মাত্র চারশো টাকা। এই পাকিস্তানি মালগুলো আপনারা পেয়ে যাবেন।
আবার চামড়ার ভিতরে আছে কিছু অরিজিনাল চামড়া, ফুল চামড়া,
চামড়ার ভিতরে দেখায়, এটা হচ্ছে অথেন্টিক লেদার। দর্শক উনি বলতেছে অভি ভাই, আমি অভি ভাইয়ের কথাই বিশ্বাস করলাম, এটাই অথেন্টিক।
ফুল গ্যারান্টি।
আর্টিফিশিয়াল হলে আর্টিফিশিয়াল বলবেন, লেদার হলে অবশ্যই লেদার, এটা হান্ড্রেড পার্সেন্ট লেদার।
না, এটা ফুল চামড়া, ফুল চামড়া, সম্পূর্ণ চামড়া।
হ্যাঁ না লাগবে না, না না না, এটা আমি বিশ্বাস করতেছি অভি ভাই আপনাকে।
এটা আপনি চাইলে আপনি ম্যাচ দিয়ে আমি পুরোই দেখাইতে পারবো।
এই যে আরেকটা কালার দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ অথেন্টিক লেদারের এই মালগুলা হচ্ছে নিউ বাজার শুজের কালেকশন। ওনাদের দুইটা শপ, একটা হচ্ছে জাকির সুপার মার্কেট, একটা হচ্ছে ট্রেড সেন্টার। তো আপনারা ভিজিট করার আগে আপনাদেরকে আমি এটা কালার দিবেন কটা?
এই আরেকটা আছে এটার ভিতরে, এটা দুটা কালার।
দুইটা কালার। সাইজ থাকবে কটা? ওই ছত্রিশ থেকে উনচল্লিশ, একচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে।
এটা ছয়টা সাইজ থাকবে, ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত সাইজ, থার্টি সিক্স থেকে ফোর্টি ওয়ান।
থার্টি সিক্স থেকে ফোর্টি ওয়ান, কোনো সাইজের কোনো শেষ নাই ভাই। আপনারা এখান থেকে মাল কালেক্ট করলে পছন্দ মতো করতে পারবেন। একটা মাল দেখা যাচ্ছে ভাইয়া,
জি জি,
এটা এটা এটারও কালার থাকবে দুইটা, দুইটা কালার থাকবে।
এটারও কালার দুইটা।
আর হচ্ছে ওই যে থার্টি সিক্স থেকে ফোর্টি ওয়ান পর্যন্ত গ্রুপ কালার সাইজ থাকবে। এগুলো কত করে ভাইয়া?
এটা তিনশো পঁচিশ টাকা পড়বে, তিনশো পঁচিশ টাকা।
মাত্র তিনশো পঁচিশ টাকা। এর মধ্যে কি গ্যারান্টি দিচ্ছেন আপনি?
হ্যাঁ, ফুল গ্যারান্টি তিন মাস।
দর্শক এটার মধ্যে আবার গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাই, তিন মাসের মধ্যে ফেটে ছুটে গেলে চেঞ্জ দিয়ে দিবে, ক্যাপসুল করা সম্পূর্ণ এই মালগুলা।
এটা বর্তমান এখন এই রেটে চলতেছে আর কি, বর্তমান রেট বাড়তে পারে, সামনে একটু বাড়তে পারে, বিশ তিরিশ টাকা বাড়তে পারে।
হ্যাঁ আর একটু বাড়তে পারে। দর্শক অভিভাই বলতেছে যে বা বিশ থেকে তিরিশ টাকা ঈদ বাজারে মালগুলোর দাম বেড়ে যাবে।
এখন বর্তমানের জন্য তিনশো পঁচিশ টাকা।
আপনারা হম হয়তো এই সপ্তাহটা হয়তো শবে বরাতের আগ পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
লোফার টাইপের আর কি।
এই লোফার গুলা দেখেন, ডক্টর সুজো বলি আমরা অনেক সময়, এটা ক্যাপসুল করা। তারপর হচ্ছে আফা সোল, সবই হচ্ছে চায়না না ভাই?
জি জি, সম্পূর্ণ চায়না।
সবই চায়না। একটা কালার দেখেন, যার একটা কালার, তারপর হচ্ছে আরেকটা কালার দেখেন
ওগুলো কালার আছে, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
ভাই, কালারের কোনো শেষ নাই, অসংখ্য কালার ওনাদের। তারপরে ওইদিকে কিছু দেখা দিলে দেখা দিতে পারেন। হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ ইউনিক।
জি জি, একবারে নতুন আপডেট।
এই এটা হচ্ছে সম্পূর্ণ আপডেট মাল, ঈদ কালেকশন। এগুলো আগে কখনো আসে নাই না ভাই?
না না, এগুলো একবারে এগুলো
এই নিচের কিছু মাল দেখা যাচ্ছে, হ্যাঁ এগুলো এগুলো হ্যাঁ দুইটা কালার না, এই যে আরেকটা মাল দেখেন, এটা সম্পূর্ণ এই যে ওইবের হাতে সম্পূর্ণ ইউনিক এই মালগুলো হচ্ছে নিউ বাজার শুজের কালেকশন। এটা কালার দিবেন কটা?
এটা হচ্ছে চারটা কালার আছে।
চারটা কালার থাকবে, সাইজও থাকবে, কোনো সমস্যা না। ছত্রিশ থেকে একচল্লিশ সাইজ থাকবে, গ্যারান্টি মাত্র দর্শক দুইশো পঞ্চাশ টাকায় মাল ওনারা দিয়ে দিচ্ছে।
এটা দুইশো পঞ্চাশ টাকা মাত্র, দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন এরকম চারটা কালার আপনারা পেয়ে যাবেন, ক্যাপসুল করা মাত্র দুইশো পঞ্চাশ। এই মাল মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। ক্যাপসুল আছে, গ্যারান্টি কতদিন ভাই?
তিন মাস ফুল গ্যারান্টি, তিন মাস।
তিন মাসের মধ্যে গ্যারান্টি, হ্যাঁ সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছে উনি।
আমাদের এগুলো অর্ডারই মাল আছে।
আর একটা মাল দেখেন, এটা কত করে?
এটা আপনার চারশো টাকা, এমএফসি মাল,
মাত্র চারশো টাকা এই মালগুলো পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, এই যে এম ই এ এমএফসি, এটা হচ্ছে একটা ব্র্যান্ড, তাই না ভাই?
এমএফসি।
দর্শক আপনারাই বুঝেন, আমিও হ্যাঁ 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 তো আমরা এরকম অসংখ্য মাল ওনাদের, আমরা তো সব মাল দেখাইতে পারবো না, অত এক পার্সেন্ট থেকে দুই পার্সেন্ট মাল আমরা দেখাই দিতে পারতেছি আপনাদেরকে, এত মাল ওনাদের।
জি, একটা ব্র্যান্ড। এই গুলিস্তানের ভিতরে এটা একটা ব্র্যান্ড আছে। আবার এই যে এগুলোর ভিতরে কিছু হাফ কোয়ালিটি আছে।
হ্যাঁ, এই যে হাফ শুজ এগুলোকে বলে না ভাই, লেডিস হাফ শুজ।
হুম হুম এটা কালার হচ্ছে আপনার দুইটা করে কালার, ডিজাইন আছে আপনার।
এটা কালার দিবেন কয়টা? দুইটা করে, এটা দুইটা করে কালার থাকবে, আবার ভিন্ন ডিজাইনও থাকবে।
জি জি, সম্পূর্ণ দুইটা করে কালার।
এগুলো কত করে?
এগুলো আপনার রাখা যাবে চারশো পঁচিশ টাকা।
মাত্র চারশো পঁচিশ টাকায় মালগুলা পেয়ে যাবেন আপনারা, মাত্র চারশো পঁচিশ টাকা। এগুলো একটু নিচ থেকে দাও তো।
এই ফ্ল্যাট গুলো দেখো,
হুম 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 এটা কালার দিবেন কয়টা?
এটা দুইটা কালার।
এটার দুইটা করে কালার থাকবে, কালার গুলো দেখেন, চারটা করে কালার থাকবে না ভাই?
হুম, এখনো আমার কাছে বর্তমানে দুইটা কালার আছে, তবে
এখন দুইটা আছে, কিন্তু নেক্সট আপনারা আসলে চারটা করে কালার পেয়ে যাবেন। আরেকটা মাল দেখায় আপনাদেরকে, এটা কালার দিবেন কয়টা?
এটা চারটা কালার।
চারটা কালার থাকবে, সাইজ থাকবে ছত্রিশ থেকে উনচল্লিশ।
জি, ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত, ফুল গ্যারান্টি তিন মাস।
তিন মাসের গ্যারান্টি তো থাকবে। তিন মাসের মধ্যে ফেটে গেলে ছুটে গেলে ওনারা চেঞ্জ দিয়ে দেবে।
ছুটে গেলে আপনি নিয়ে আসবেন, সম্পূর্ণ চেঞ্জ।
এই মালগুলা সবগুলা নিউ বাজার সুজের কালেকশন। এই যে আরেকটা মাল আমাদের অভিভাইয়ের হাতে, ওইগুলা কত করে?
এগুলো দুইশো টাকা।
মাত্র দুইশো টাকায় মালগুলো আপনারা পেয়ে যাবেন।
জি,
ওই ভাই দর্শক ফিউ এই মালগুলা ঈদ কালেকশন, হাই হিল।
ঈদ কালেকশন
হ্যাঁ, এগুলা প্রাইস কত করে এখন?
একটু উঁচুর ভিতরে আছে। এটা আপনার রাখা যাবে চারশো টাকা।
চারশো টাকা। ফেটে গেলে ছুটে গেলে চেঞ্জ দিবেন দর্শক, গ্যারান্টি তো থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ চেঞ্জ।
আর হচ্ছে ঈদ উপলক্ষে আরো বিশ ত্রিশ টাকা বেড়ে যাবে এই মালগুলা। আহ আপনারা শবে বরাতের আগে আসলে আপনারা এই মালগুলা পেয়ে যাবেন। এদিকে আসেন, এদিকে আসেন।
তারপর এই একটা জুতা আছে, এই যে
হুম, এগুলা কত করে?
একবারে হালকা, একবারে সফট, এগুলো চারশো পঞ্চাশ টাকা।
এগুলা মাত্র চারশো পঞ্চাশ টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। এদিকে আসেন ভাই, এই যে এই মালগুলো আমরা দেখাই দেন, নিচের এগুলা দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো চারটা কালার আছে,
দর্শক, এগুলা চারটা কালার দিবে, এক একটা কালার কতটা ইউনিক দেখেন আপনারা। নেন না, আমি দেখাই আপনাদেরকে, কালার দেখেন আপনারা, চোখ ধাঁধানো, মানে চোখে লেগে থাকার মতো কালার এই মালগুলো।
এগুলো দুইশো টাকা,
মাত্র দুইশো টাকা এই মালগুলো পেয়ে যাবেন আপনারা, মাত্র দুইশো টাকা। ঠিক আছে, মাত্র দুইশো টাকা। এগুলা কত করে?
দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা এই মালগুলো পেয়ে যাবেন। এটা কালার দিবে ছয়টা, তিনটা কালার না?
এটা কালার হচ্ছে আপনার তিনটা। জি,
মাঝে মধ্যে ছয় সাতটা কালার দিয়ে দেয় মানুষ দেখি।
দেয় অনেক সময় দেয়, এখন বর্তমান রানিং তিনটা কালার তো।
তারপর এইদিকেও অনেকগুলো ফিউ মাল আছে ওনাদের, এই যে দেখেন অসংখ্য ফিউ মাল ওনাদের এখানে,
এই এমব্রয়ডারি লেসের মালগুলা ক্রেপ চলে, সম্পূর্ণ ক্রেপ।
এমব্রয়ডারি লেসের মালগুলো। এগুলো কত করে?
এটা দুইশো পঁচাত্তর টাকা।
মাত্র দুইশো পঁচাত্তর টাকা। এই মালটা দুইশো পঁচাত্তর। এই একটা কালার দেখে আপনাদেরকে, মানে এগুলা ঈদ কালেকশন না ভাই?
এগুলো হ্যাঁ ঈদ কালেকশন।
নিউ বাজার সুজের কালেকশন ওদের এই যে সিল মারা আছে এখানে, একটা কালার, এটা হচ্ছে দোকানের সিল ওনাদের।
এটা চারটা কালার আছে। হ্যাঁ, আমাদের দোকানে ছিল
এই যে আরেকটা কালার, এই আরেকটা কালার। এগুলো কত করে বললেন? দুশো পঁচাত্তর, মাত্র দুশো টাকা।
এটা দুশো টাকা, দুশো টাকা মাত্র।
দর্শক দুশো টাকা ফাটাই দিচ্ছে ওনারা। তারপরে উপরে দেখায় আপনাদেরকে ফুল ভিউটা।
বিভিন্ন কোয়ালিটি আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
এই মালগুলা সবচাইতে রিজনেবল প্রাইস আপনি দিবেন, তাই তো অপু ভাই?
জি জি,
সবচাইতে রিজনেবল প্রাইসে ওনারা এই মালগুলা দিবে। এটা আরেকটা কালার দেখা যাচ্ছে ভাই, এই মালটা, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, পাথর দেওয়া।
এই মালগুলো দেখতে পারেন, কাচুপি হাতা। জি, এগুলো তিনটা চারটা করে কালার আছে সম্পূর্ণ।
এগুলো এগুলো কত করে ভাই?
এগুলো দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় মালগুলো আপনারা পেয়ে যাবেন। তো দর্শক হ্যাঁ,
এটার ভিতরে আরেকটা আছে কোয়ালিটি, এই এটা আবার দুশো পঁচাত্তর টাকা।
এই যে আরেকটা মাল দেখেন দুইশো পঁচাত্তর টাকায়, এই যে আরেকটা কালার। দর্শক ওনাদের বাচ্চা কালেকশন হচ্ছে অসংখ্য, মানে হচ্ছে বাচ্চা কালেকশনের শেষ নাই। তো আমরা হচ্ছে আপনাদেরকে বাচ্চা কালেকশনের ফুল ভিউটা একটু দেখাই দিচ্ছি। এ পাশ থেকে বিভিন্ন গ্রুপের বাচ্চা কালেকশন আছে, চায়না, দেশি দেশি বাংলাও আছে। তারপর হচ্ছে এই পাশটা কিছু মাল দেখা, এগুলার কি বলে ভাই? ইয়ে ভাই, অভি ভাই, বাংলা মাল, পাকিস্তানি, পাকিস্তানি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি বাংলা ফিটিং। এই একটা কালার, এই একটা কালার দেখেন আপনারা কতটা ইউনিক মালগুলোর ডিজাইন দেখেন। এই একটা কালার দেখেন, তারপর হচ্ছে এটা ডিজাইনটা দেখেন আপনারা। এই প্রত্যেকটা মাল দুইটা তিনটা চারটা পর্যন্ত কালার থাকবে, ইয়ে গ্রুপ থাকবে, হ্যাঁ ছোট গ্রুপ সবই থাকবে। এই একটা মাল দেখেন আপনারা। তারপর হচ্ছে এই একটা মাল দেখেন, মানে হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি ম্যাটেরিয়ালস দিয়ে মালগুলা বাংলাদেশে ফিটিং হয়। এই কালার গুলা চোখে লেগে থাকার মতো অসম্ভব সুন্দর। তারপর হচ্ছে এই যে কালার দেখেন আপনারা, এই যে কালার দেখেন। তারপর হচ্ছে এই পাশটা পুরাটা হচ্ছে বিভিন্ন গ্রুপ, মানে হচ্ছে ছোট গ্রুপ, বড় গ্রুপ।
এটা একটু শুনে।
এই যে উপরের মালগুলা বড় গ্রুপ, আর এই যে নিচের মালগুলা সবগুলা হচ্ছে ছোট গ্রুপ আছে, বড় গ্রুপ আছে, বিভিন্ন গ্রুপ মিক্স। আপনারা এখান থেকে মিলে আপনাদের পছন্দ মতো মাল কালেক্ট করতে পারবেন। এ হচ্ছে আমাদের সাইফুল ভাই। সাইফুল ভাই হচ্ছে নিউ বাজার সুজের কি ওনার নাকি সত্যি দীর্ঘ বলবো ম্যানেজার? ম্যানেজার। আচ্ছা ভাই।